আমাকে প্রত্যেক দিন যেন এক একটা করে পরীক্ষা দিতে হচ্ছে। উনি এক পা করে এগোচ্ছেন আর দশ পা করে কিন্তু পিছন দিকে পিছিয়ে যাচ্ছেন। যে সমস্ত controversy ক্রিয়েটার এবং কিছু ক্রিয়েটার আছে যারা চাইছে যে মঙ্গলা মায়ের নামে উল্টোপাল্টা কথা বলে এবং কৃষ্ণকালী মায়ের নামে উল্টোপাল্টা কথা বলে মানুষের মন থেকে কৃষ্ণকালী মাকে মুছে ফেলবে এবং মঙ্গলা মাকে সরিয়ে দেবে, তাদের জন্য কিছু কথা আছে। এবং কৃষ্ণকালী মায়ের মন্দিরে যদি না যেতে পারা হয় তাহলে কি বাড়িতে বসে নামজপের মাধ্যমেই কি সমস্ত কাজকর্ম সম্পূর্ণ হয়, আর কি জবা ফুল কিভাবে তোমরা খাবে সবটাই আজকে ভিডিওর মাধ্যমে বলবো। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। রীতিমতো কৃষ্ণকালী মাকে এবং মঙ্গলা মাকে দুজনকে নিয়েই কিন্তু এই ইউটিউব চ্যানেলগুলোতে যথারীতিভাবে trending য়ে উঠে রয়েছে। কখনো কৃষ্ণকালী মাকে নিয়ে টানা হেঁচড়া করছে, আবার কখনো তার সেবিকা মঙ্গলা মাকে নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে, কখনো তার ত্রিশূল ধরে টানা হেঁচড়া করা হচ্ছে, কখনো বা ভক্তদের নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে। একটা কথা আজকে বলি, মঙ্গলা মা কিন্তু নিজের উপকারের জন্য এত কিছু করছেন না, তিনি কিন্তু আমাদের ভক্তদের উপকারের জন্যই এত কিছু করছেন। তাহলে মানুষের এত প্রশ্ন কেন? তাহলে মানুষের এত রাগ কেন? এত অভিযোগ কেন? প্রথম কথা হচ্ছে, যখন আমরা একটা মানুষকে খোঁচা দিতেই থাকি দিতেই থাকি দিতেই থাকি, আর তারপর যখন সে চুপ করেই থাকে আর তার কাজটা করে যায়, তখন কিন্তু বোকা আমরাই বেনে যাই। তাই এখানে তো ভগবানের প্রশ্ন। একজন সেবিকা যিনি ভগবানকে ভালো করে সেবা করেন, তাকে পুজো অর্চনা করেন এবং সেখান থেকেই সে কিছু বুঝতে পারে, সেটা যদি তিনি প্রচার করেন তাহলে সমস্যা কোথায়? প্রচার করা যদি খারাপ কাজ হয় তাহলে হরে কৃষ্ণ নাম যে প্রচার হচ্ছে সেটাকে রক্ষা করে দেখো। কিছু controversy ক্রিয়েটার পুরো পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে তাদের, তাই তারা ভগবানকে নিয়েও উথাল পাথাল করতে শুরু করেছে। কোনো একটা ভিডিওতে প্রেমানন্দ মহারাজও বলেছিলেন যে যখন পাপ করতেই থাকে করতেই থাকে আর আগের জন্মের পাপ আর এই জন্মের পাপ দুটো একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়, যখন পাপের ঘোড়া পূর্ণ হয়ে যায় তখনই কিন্তু সৃষ্টি হয় বিনাশ। আর যে সমস্ত controversy ক্রিয়েটাররা রীতিমতো কৃষ্ণকালী মাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে, মঙ্গলা মাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে, তাদের কি ভগবান দেখাবে না ভাবছো? তাদেরকেও ভগবান একটা সময় এসে সব কিছু দেখাবে। কেউ বলছে যে অ্যাম্বুলেন্সে করে আসা একটা মর্মান্তিক মেয়ে, সে আদৌ বেঁচে আছে কিনা জানতে পেরেছো? ত্রিশূল যদি ঠিকই থাকে তাহলে সে বাঁচলো না কেন? প্রথম কথা হচ্ছে জন্ম, মৃত্যু, বিয়ে, এইটা হচ্ছে তিন বিধাতা নিয়ে। বিধাতা সবসময় লিখে রাখে জন্ম কখন হবে, মৃত্যু কখন হবে এবং বিয়ে কখন হবে। হ্যাঁ, যখন ডাক্তার শেষ পজিশনে একটা রুগী চলে যায়, ডাক্তার যখন বলে যে আমার আর কিছু করবার নেই, ভগবান ভরসা, আর সেই সময়তে যখন আমরা জানতে পারি যে কোনো ভগবানের কাছে গেলে সমস্ত রুগী ভালো হচ্ছে এবং নিজেদের সব কিছু ভালো হচ্ছে, তখন সেই জায়গাটাকে আমরা চেষ্টা করি আমাদের রুগীকে সেখানে নিয়ে যাওয়ার, যাতে সে বেঁচে ওঠে। তার মানে এটাই না যে সে বেঁচে থাকবেই।
বা ত্রিশূল ঠেকালেই বা সে বেঁচে থাকবে, সেটা কিন্তু একদমই না। হ্যাঁ, ত্রিশূল ঠেকালে হয়তো বেঁচে থাকতে পারে, মায়ের আশীর্বাদে তার হয়তো মৃত্যু থেকে সে উঠে আসতে পারে বা একটু ভালো হতে পারে, এই বিশ্বাস নিয়ে আমরা কিন্তু যাই। কিন্তু এটা মানে এটা না যে ভগবান তার মৃত্যুটাকে বা দিনক্ষণটাকে তার পাল্টে দেবে। এইসব মূর্খামির কথাগুলো যে সমস্ত controversy ক্রিয়েটাররা বলে, তাদের মূর্খ বলতে আজ আমি বাধ্য হচ্ছি। যে পৃথিবী সৃষ্টি করছে, যে মানুষকে সৃষ্টি করছে, যে দুমুঠো ভাত আমাদের মুখে তুলে দিচ্ছে, সেই ভগবানকে নিয়েই যারা controversy করতে পারে তারা মারাত্মকের থেকে মারাত্মক। আমি এইসব মানুষদেরকে দেখে ভাবি তাদের বরেরা তাদের সঙ্গে সংসার করে কিভাবে? কারণ প্রথম কথা হচ্ছে, একটা মেয়ের গর্ভে যখন একটা সন্তান আসে সেটা কিন্তু ভগবানের দয়াতেই সন্তানটা আসে। সন্তানটা পৃথিবীতে কিন্তু আলো দেখে ভগবানের দয়াতেই। আর এই ভগবান এই এত কিছু যে আসে, সব কিছুটাই কিন্তু একজনের মাধ্যমে আসে। ভগবান তো আর একা একা এসে সব কিছু করে দিতে পারে না। এই যে আমরা বাড়িতে পুজো অর্চনা করি, বাড়িতে ঠাকুরকে ভোগ লাগাই, আমাদের মাধ্যমেই তো ভগবান তার কাছ থেকে খাবারটা নিচ্ছে। ভগবান কি একা একাই খাবারটা খেতে পারে? এইসব মূর্খমি কথাগুলো যে সমস্ত controversy ক্রিয়েটাররা বলে, তারা শুধুমাত্রই কিন্তু মানে মূর্খ না, মূর্খমি এবং ভিউজের জন্য এবং ডলারের জন্য লাফালাফি করছে, আর কিছুই না। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে হিন্দু ধর্মের বিনাশ বা সনাতন ধর্মের বিনাশ কিন্তু আমাদের হিন্দুদের জন্যই সৃষ্টি হচ্ছে। কারণ নিজেরাই তো নিজেদের ভগবানকে আগলে রাখতে পারছি না, নিজেরাই তো নিজেদের বিরুদ্ধে যুদ্ধ করতে ব্যস্ত, তাহলে আমরা অন্য মানুষের সঙ্গে যুদ্ধ কিভাবে করব? নিজেদের ধর্মকে অন্যদের কাছ থেকে বাঁচাবোই কি করে? মানুষ তো নিজেরাই নিজেদের মধ্যে যুদ্ধ লাগিয়ে বসে রয়েছে। বাকি রইল মঙ্গলা মাকে। মঙ্গলা মায়ের পিছন তো কেউ ছাড়ছেই না, একের পর এক করে মানুষ নানান প্রশ্ন করছে। পান থেকে চুন খসলো কি না খসলো, ব্যাস শুরু করে দিল, মঙ্গলা মা এই বলেছে, মঙ্গলা মা এই করেছে, সেই করেছে, ওই করেছে। আচ্ছা একটা কথা বলো, যদি আমার বসে থেকে থেকে মৃত্যু এখানে লেখা থাকে, তাহলে ভগবান বা krishnakali maa কি করবে? কারণ আমার মৃত্যুটা তো আজকে লেখা রয়েছে। হ্যাঁ, যদি আমার কঠিন রোগ হয়, ভগবানের নাম জপ করি, সেখান থেকে হয়তো আমি ভালো হতে পারি বা সুস্থ হতে পারি। এটা আমাদের মনের বিশ্বাস, আর বিশ্বাস থেকেই কিন্তু আমরা মূর্তি পুজো করি। আর যে সমস্ত মানুষরা হিন্দু ধর্মের থেকেও এত বড় বড় কথা বলছে, তারা আসলেই আমাদের ধর্মের না, তারা এক একটা পাগল, আর কিছুই না। এবার বলি হচ্ছে, krishnakali মায়ের কাছে যদি যেতে না পারি, তাহলে আমরা বাড়িতে বসে কিভাবে নিজেদের সমস্ত মানে দুঃখ কষ্টগুলো নিবারণ করতে পারবো। প্রত্যেক দিন যদি জয় krishnakali মায়ের জয়, জয় krishnakali মায়ের জয় বলে নাম আমরা জপ করতে থাকি, তাহলে অনায়াসেই মা ডাক শুনবেন এবং নিজেদের যা যা কষ্ট সব কিছু কষ্ট কিন্তু নিবারণ করবেন। আর একটা হচ্ছে জবা ফুল খাওয়ার নিয়ম, যেটা মঙ্গলা মা নিজেই বলেছেন, জবা ফুল খেয়ে, সাদা লঙ্কা জবা, গোলাপি জবা, হলুদ জবা, যে কোনো জবা মায়ের নাম করে যদি খালি পেটে সকালবেলা খেতে পারে তাহলে কিন্তু সমস্ত রোগ নিবারণ হয়। এটা কিন্তু mongola maa নিজেই জানিয়েছেন। তার জন্য কিন্তু তোমাকে ওখানে গিয়েই মঙ্গলা মাকে জিজ্ঞেস করতে হবে এমন কোনো কারণ নেই। তবে তোমার যদি মনস্কামনা পূর্ণ হয় বা তোমার কোনো কিছু যদি পূর্ণ হয় তাহলে তুমি মায়ের কাছে গিয়ে পুজো দিতে পারো, এবং সেটা অবশ্যই কিন্তু ফুল বেলপাতা এসব কিছু না দিয়ে হলেও তুমি সামান্য কিছু দিয়েও হয়তো পুজো দিতে পারো, বা তোমার যদি মনে হয় ফুল বেলপাতা বা ধূপকাঠি দিয়ে দেবে তাহলে ওখানে অবশ্যই দোকান আছে, দিয়ে তোমরা পুজো দিতে পারো। এবার বলি একটা কথা, যারা এইরকমভাবে যুদ্ধ করছো ভগবানের সময়, একটা সময় আসবে ভগবান তোমাদের নিশ্চয়ই নিবারণ করবেন। আর একটা কথা বলি, মা যেখানে নিজে চাইছে যে সবার মনে মনে যেতে, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছাতে, সেখানে তোমরা ছোটোখাটো মানুষেরা কারা যারা তাকে রক্ষা করতে পারবে বা তারা রুখে দাঁড়াবে? যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো।